বাংলাদেশ সেনাবাহিনীর সিগন্যাল কোর একটি গুরুত্বপূর্ণ কোর, যার মূল দায়িত্ব হল সেনাবাহিনীর যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করা। এই কোরের কাজগুলো ভিডিওতে তুলে ধরা হল। সিগন্যাল কোর সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এর আগে আরও দুইটি কোর নিয়ে ভিডিও করা হয়েছে। প্রথমটি হল the east Bengal রেজিমেন্টের দায়িত্ব কর্তব্য ও কাজ, দ্বিতীয়টি হল বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টের দায়িত্ব কর্তব্য ও কাজ। অন্য কোনো কোর সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানাবেন, ভিডিও দেয়া হবে। আমার চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও পেতে। এখন আসা যাক মূল আলোচনায়, বাংলাদেশ সেনাবাহিনীর সিগন্যাল কোরের দায়িত্ব ও কর্তব্য বা কাজ। এক। যোগাযোগ ব্যবস্থা স্থাপন ও রক্ষণাবেক্ষণ। সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট, ফরমেশন ও সদর দফতরের মধ্যে নিরবচ্ছিন্ন ও নিরাপদ যোগাযোগ নিশ্চিত করা। দুই। রেডিও ও টেলিযোগাযোগ। রেডিও, টেলিফোন, স্যাটেলাইট এবং অন্যান্য আধুনিক ডাটা ও ভয়েস কমিউনিকেশন সিস্টেম পরিচালনা কর। তিন। IT এবং নেটওয়ার্কিং। সেনাবাহিনীর computer network, server, email, cyber নিরাপত্তা ইত্যাদি পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করা। চার। এনক্রিপশন ও সিকিউর কমিউনিকেশন। তথ্য নিরাপত্তা বজায় রাখতে সংকেত লিপিকরণ, এনক্রিপশন এবং ডিকোডিংয়ের কাজ করা। পাঁচ। মাঠ পর্যায়ে যোগাযোগ স্থাপন। যুদ্ধে বা মহড়ার সময় মাঠ পর্যায়ে দ্রুত ও কার্যকর যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা। ছয়। প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা। সেনাবাহিনীর অন্যান্য সদস্যদের আধুনিক যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে প্রশিক্ষণ দেওয়া এবং কারিগরি সহায়তা প্রদান। সাত। ডিজিটাল ও স্যাটেলাইট কমিউনিকেশন সাপোর্ট। উপগ্রহভিত্তিক এবং ডিজিটাল যোগাযোগের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি পরিচালনা ও রক্ষণাবেক্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেনা, নৌ, বিমান বাহিনীর যে কোনো তথ্যের জন্য কমেন্টে জানাবেন।